বাবা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আমি পাই।
হ্যাঁ,
বেল করো তো।
কে দিছে বলো তো?
তুমি কে দিছে আগে বলো তো।
দিদুন দিছে।
দিদুন?
হুম।
আগে বেল করো তো।
কি দিছে বলো তো দিদুন?
একটা থাকাই।
সারপ্রাইজটা কিসের বলো?
আর ভাইটা আমার।
তোমার?
হ্যাঁ।
চোখ বন্ধ করো, চোখ খুলবে না। হ্যাঁ।
ইয়ে,
কি বাবা এটা?
এটা হেলিকপ্টার।
নো বেবি, এটা র্যাকেট।
এটা আমার নতুন র্যাকেট।
হ্যাঁ।
দিব না, দিব না, দিব না।
ও ভাইকে বলটা দিছে শোনা, বল একটা আছে না, একটা বল ভাইকে দিছে। দা আমি খুলে দিই। এইভাবে খুলে না মাম্মা, এইভাবে খুলে না, ছিঁড়ে যাবে তো বাবা।
হ্যাঁ,
চেন আছে, চেন এখানে। দাঁড়াও দাঁড়াও, চেনটা খুলতে বা
এইখানে ব্যাট আছে, এইখানে ব্যাট।
ইস, পাগল হয়ে গেছে আরেকটা। দাঁড়াও দাঁড়াও, চেন আছে কোথায় বা? এই যে চেন খুলতে হয় শোনা, এরকম করে টেনে ছিঁড়লে তো।
এইখানে ব্যাট, এটা ব্যাট, এটা ব্যাট।
হ্যাঁ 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 রে বাবা, দাঁড়াও দাঁড়াও, চেন দিয়ে খোলো, চেন দিয়ে।
এটা খুলো খুলো।
কে দিয়েছে?
এটা আমার দিদুন, দিদুন দিয়েছে।
বলো দিদুন thank you.
দিদুন কুঙ্গা।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার। এখন বাজতে চলছে সকাল 7টার মতো। ঘুম থেকে উঠে ছেলেকে একটা সারপ্রাইজ দিলাম। যদিও বা সারপ্রাইজটা আমার ছিল না, ছিল হচ্ছে মামির, মানে ওর দিদুন ওকে পাঠিয়েছে। তো সকাল সকাল দেওয়ার একটা মজাই আলাদা। কালকে রাতে পাঠিয়েছিল, তখন তো ও ঘুমিয়ে পড়েছিল, ওকে দেওয়াই হয়নি। তাই ঘুম থেকে উঠতেই ওকে দিয়ে দিলাম।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজতে চলছে 8টা, আর ঘুম থেকে উঠেছি ঠিকই। তো যাই হোক, এদিকে আমি এখন বানাচ্ছি চা, আর দুই ছেলের এই যে দুধ আর বড় ছেলের দুধ মুড়ি রেডি করে নিলাম, তো এই খাওয়াবো। আর আমার সকাল সকাল সত্যি কথা বলতে চা না হলে চলেই না। সন্ধ্যাবেলা এখন চাটা অতটাও ম্যাটার করে না, কারণ না খেতে না খেতে একটা অভ্যাস হয়ে গেছে। এখন সেরকম আর সন্ধ্যাবেলা না চা না হলেও চলে, কিন্তু সকালবেলা সারাদিনের এনার্জির জন্য সকালবেলা একটুখানি চা দরকার, তো সেই জন্য এদিকে চা বানাচ্ছি। আর চায়ের সাথে আটা শেষ হয়ে গেছে, এখন রেশন দিতে আরও মোটামুটি কয়েকদিন দেরি হচ্ছে, তো সেই জন্য আর রুটি না, চায়ের সাথে মুড়ি খাবো, নাহলে চিয়া আছে, চিয়া একটা হলেই হলো। তো এই ব্যাপার। আর আজকে মোটামুটি ওই ঘরটা তো কমপ্লিট হয়ে গেছে, এখন মাটিটা একটুখানি ডাবালে তারপরে ওই ঘরে দরজা লাগালে তাহলে থাকতে পারবে, থাকার মতো উপযুক্ত হবে। আর দেখা যাক বালু পাথর যদি আজকে আসার মানে বলবে আর কি। আর এদিকে বালু পাথর যাই বলো না কেন একটু টাইমই লাগে, কারণ আমাদের বাড়িটা অনেকটাই ভেতরে তো, টাউন এলাকা বা রাস্তার পাশে হলে ফোন করলাম 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যে, বা সকালে ফোন করলে বিকালে চলে আসে। আমাদের এদিকে সেরকমটা না, ফোন করলে একদিন দুদিন পর এরকম। কি বাবা কি না, মুখ ধোয়া নাই, মুখটা ধোয়া দিতে লাগবে। কি মা কি কি নামবা নামবা না এই কি গো। তো চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা। এই তো সকালবেলা থেকে যুদ্ধ শুরু হয়ে যায়, সারাদিন শুরু, দেখতেই থাকো। এখন এখন এগুলো ফেলানোর চেষ্টা করতেছে। হ্যালো বন্ধুরা, তো এই হচ্ছে আমার বাড়ির অবস্থা এখন দেখতে পাচ্ছ। কারণ চারিদিকে সমস্ত কিছু ছন্ন ছাড়া অবস্থায় আছে, কারণ এখন এই পাশে এখন বালু পাথর, জানি না ঠিক কবে গাড়ি আসবে। যাই হোক, অনলাইনে যখন আমি ভিডিও করি সেই ভিডিওর মাধ্যমে আমাকে অনেক পরিবারের সদস্য আছে, আমার ইউটিউব পরিবারের সদস্য আছে যারা সবসময় আমাকে উৎসাহিত করে, ভালো থেকে আরও ভালো কিছু করার মোটিভেশন করে। তারপরে বলে যে হ্যাঁ এটা করলে ভালো হবে, এটা করো, এইভাবে করো, এইভাবে চলো, সমস্ত কিছুর ক্ষেত্রেই কিন্তু আমাকে খুব ভালোভাবে উৎসাহিত করে। এটা অনলাইনে। কিন্তু অফলাইনে আরও কিছু মানুষ আছে যারা অফলাইনে অনেকে আমাদের ডিমোটিভেট করে, হয়তো তাদের দিক থেকে হয়তো বা তারা যে এইভাবে হবে না, একটা মোটা টাকা নিয়ে তারপরে আমাদের এখানে নামতে হবে, নামা উচিত। তখন আমরা কি হয়ে যাই বলতো, ডিমোটিভেট, যে তার মানে আমাদের কাছে যা আছে সেটা দিয়ে আমরা পারবো না, তার মানে হয়তোবা আমাদের এই স্বপ্নটা স্বপ্নই রেখে থেকে যাবে, এরকমটা মনে হয়। তো জানি না, আমাদের কাছে তো সত্যি কথা বলতে সেরকম সামর্থ্য বা এটা আমাদের কাছে অল্প কিছু না, এটাই আমাদের কাছে অনেক। আর আমি জানি তোমরা যদি আমার পাশে থাকো, তোমরা যদি আমার সাপোর্ট করো, তোমরা যদি এইভাবেই আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখো, তাহলে আমি আমার যে স্বপ্নটা আছে সেটা আমি অবশ্যই বাস্তবায়িত করতে পারবো। তো বন্ধুরা এখন বাজতে চলছে দুপুর 2টো, আর এইমাত্র একটা ব্র্যান্ডের শ্যুট করলাম। তো তোমাদের বলেছিলাম না ভিডিও অনেক জমে আছে, মানে ওই ঘরের কাজের জন্য হচ্ছিল না। তো এখন একে একে ভিডিওগুলো করতে হবে, নাহলে ব্র্যান্ডও চাপ দেয়। তোমরা তো জানোই যে ভিডিও টাইম টু টাইম দিতে লাগে। তো যাই হোক, এখন এই যে একটা হেয়ারের ভিডিও করলাম, তো এখন এটা শুকাতে হবে, শুকাতে যতটুকু টাইম লাগবে সেটা তো শুকাক, ততক্ষণে আমি সংসারের কাজগুলো করি। এই রান্না বান্না তোমাদের সাথে সেরকম শেয়ার করতে পারলাম না, কি কি রান্না করেছে চলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এইমাত্র দুই ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান ধান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছি। তো এখন কলে বাড়ি কিছু বাসন আছে, বাসন ধুবো। বেশিরভাগ কাপড় তোমাদের দাদাভাই ধুয়ে দিয়েছে, ছোট ছোট কয়েকটা জামা কাপড় আছে, ওগুলো ধুয়ে দিব, বাসন মাজবো আর উঠান ঝাড় দিব। চলো দেখতে থাকো।
আমি না মানুষটা খুব চটপটে, মানে কি বলতো, আমার মধ্যে ধীর স্থির এই জিনিসটা খুব কম কাজের ক্ষেত্রে বলতে পারো। মানে এমনি সহ্য ক্ষমতা এই সমস্ত কিছু আছে, কিন্তু কাজের ক্ষেত্রে ওই আছে, চলবে, হবে, এই জিনিসটা আমার মধ্যে নেই। করতে হবে মানে এখনই করতে হবে, কাজ পড়ে আছে মানে এখনই করতে হবে, আমি এরকম জিনিসটা। তাই হয়তোবা আমি কারো ওপর কোনো দিনও মানে মানে কি বলো, মানে ডিপেন্ড করে আমি চলিনি ছোটোর থেকেই, এখনের থেকে না, আমি ছোটোর থেকেই এরকম। তো যাই হোক, একা থাকতে থাকতে হয়তো বা এই জিনিসটা আমি শিখে গেছি, কারণ ছোটোবেলার থেকে তো সেরকম কাউকে পাইনি পাশে। যখন একদম মোটামুটি ক্লাস 7-6-এ উঠলাম তখনই মামারা চাকরি সূত্রে ওরাও বাইরে থাকে, আর ততদিন তো মামাদের বিয়েও হয়নি। চাকরি করতে করতে করে প্রায় অনেক দিন হয়েছে। তারপরে যখন আমি ক্লাস 9-এ পড়ি, 11-এ পড়ি, তারপরে তখন আমার তিন মামারা বিয়ে করেছে। তো এই ছোটোবেলার থেকে ওই সেরকমটা আমি একাই ছিলাম। আর হ্যাঁ, মানসী মামির অনেক আগে বিয়ে হয়েছে, সবসময় ওর সাথেই আমি থাকতাম। কিন্তু জীবনে একা আমি খুব ভালোভাবেই চলতে পারি। আর একা জিনিসটা ওই ভয় পাবো কী হবে কী না হবে, বা কাজের ক্ষেত্রে আমি কোনোদিনও কারো ওপর মানে মানে ভরসা করে আমি চলি না, আমি একাই চলি। তো সেই জন্য যখন আমি দেখি না এই বাড়ির কাজগুলো ঢিলা হয়ে আছে, ঢিলা হয়ে আছে, তখন খুব রাগ ওঠে। বাড়ির কাজ বলতে কোনগুলো বলো তো, এই যে তোমাদের দাদাভাইকে বলছি বালুর গাড়িকে ফোন করেছো, ফোন করেছো, ফোন করেছো, বলে হ্যাঁ করছি, করেছি বা করেছি, এরকম করে বলে যে করেছি, এখনও আসে না। আমি তো এখনও আসে না, আরও ফোন করো, আরও ফোন করো, এরকম। তো ও আর তোমাদের দাদাভাই হচ্ছে কি বলো তো, যে একবার ফোন করেছে, দুবার ফোন করেছে, এর বেশি ফোন করবে না। মানে ওর কথা হচ্ছে যখন আসবে তখন দিয়ে যাবে। কিন্তু আমি ওই যে বললাম না খুব চটপটে, আমার মধ্যে ধৈর্য ওই জিনিসটা খুব কম, যে আমার চটপটে কাজ করতে হবে। যে এই যে ঘর ভাঙা হয়ে গেছে সঙ্গে সঙ্গে ওই ঘরটাতে কাজ ধরে ফেলো, ওই রকম জিনিসটা আমার কাছে। তো যাই হোক, এখন সব উপরওয়ালার হাতে, আর হচ্ছে যারা বালু দিবে, ইট বালু পাথর তাদের হাতে। এই যেরকম মিস্ত্রিরাও একদিন আসে পরের দিন আসে না, তখন আমার প্রচণ্ড রাগ উঠে যায়। আমি ওই কেন একটা কাজ ধরলে সেই কাজটা কমপ্লিট করে তারপরে অন্য জায়গায় কাজ করতে যাক। কিন্তু ওদের দিক দিয়েও ঠিক যে এক জায়গায় কাজ ধরে তো আর থাকা যাবে না, আরও অন্যান্য জায়গাতেও কাজ করতে হবে, তাই না বলো?
সবই বুঝি, কিন্তু ওই যে বললাম আমার নিজের ক্ষেত্রেই আমার ধৈর্য গুণটা খুব কম। তো এদিকে দেখো বাবা এদিকে মাটিগুলো লেবেল করে দিচ্ছে, যেদিকে জল যাবে। খালি তো ঘর বানালেই হবে না, আর মাটি ফেললেই হবে না, একটা জল যাওয়ারও ড্রেন করে দিতে হবে বর্ষাকালে, না হলে পারো বাড়িতে জল জমে থাকবে। আর এই জায়গাটাতে আমাদের মন্দিরটা বসাবো, তো ওইটাও বলছি তোমাদের দাদাভাইকে, আরে ধরো কাজটা ধরো,
তুমি ধরলে তাহলে তো মন্দিরটা মানে বসবে। আর ঘরটা দেখো পুরো সুন্দর করে লেবেল করা হয়ে গেছে। এখন আস্তে আস্তে এখানে বিছানা, তারপর আরও জিনিসপত্রগুলো ঢুকালেই ব্যাস এখানে একটা থাকার উপযুক্ত রুম হয়ে যাবে। এত ভালো লাগছে ঘরটা, মনে হচ্ছে আমি এখানে এসে থাকি। কিন্তু কি বলতো, থাকা সম্ভব না, কারণ বাচ্চাগুলো না এই মাটি পায়ে কি অবস্থা হয়ে যাবে। পাকাতে তো আমি ছেড়ে দিয়ে শান্তিমতো একটা কাজও করতে পারি, মাটিতে তো সেরকম ছেড়ে দিয়ে সারাদিন কি ছেড়ে দেওয়া থাকা যায় বলো? তবুও তো সকাল থেকে দুপুর 1টা 2টা অবধি মাটিতেই থাকে ওরা, বেশিরভাগটা সময় মাটিতেই রাখি ওকে। ছোটোটার কথা বলছি, আর বড়টা তো থাকি।
এখন 3:30 বাজে বন্ধুরা, এইমাত্র এর একটা শ্যুট ছিল সেটা হলো। আর সত্যি কথা বলতে এত ব্র্যান্ডের শ্যুট করেছি আমি, অনেক ব্র্যান্ডের প্রোডাক্টের শ্যুট করেছি, কিন্তু এই যে হেয়ারের যে একটা ব্র্যান্ডের শ্যুট করলাম, সত্যি আমি এত ভালো রেজাল্ট পেলাম। দেখো আমার চুলগুলো, তোমরা শর্ট ভিডিও হতে অবশ্যই পেয়ে যাবে। এখনও তো ব্র্যান্ডের ভিডিওটা হয়তো বা আগে যাবে, আমার ডেলি ব্লগসটা হয়তো বা পরে যাবে। ওয়াও, দেখো এত সিল্কি হয়ে গেছে চুলটা, আর এত মানে কালো কিচকিচা হয়েছে, মানে কি বলবো। এই দেখো, ওয়াও, অনেকগুলো প্রোডাক্ট পাঠিয়েছে, মানে এই হেয়ারের অনেক অনেক কালার পাঠিয়েছে আর কি, কালো কালার। তো প্রতি মাসে মাসে আমি এরকম করে করবো। দেখো কি সুন্দর হয়ে গেছে। আর কালো চুল বেশ ভালো লাগে প্রত্যেকেরই। রোদে তো আমাদের দেখালাম, এইবার দেখো এই ছায়াতে পুরো কুচকুচে কালো হয়ে গেছে, একটা লালচে লালচে ভাব কিচ্ছু নেই। তো চলো এখন 3:30 বাজে, খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে পরে কথা হচ্ছে। কী কী রান্না হয়েছে তোমাদের দেখাইনি, চলো দেখাই। এখানে করেছি মাছের ঝোল, ধনে পাতা দিয়ে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছি। আর এখানে আছে যে বেগুন ভাজা, শুধু বাবা খেয়েছে আর কেউ খায়নি তো এখনো। এখানে আছে ডাল, আমার বাবা আর আমার দুই ছেলে খেয়েছে। আর এখানে আছে ওই যে লাফা শাক, লাফা শাকের পেলকা। অনেকে বলবে পেলকাটা আবার কি, যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি একদিন রান্না করে দেখাবো। এখন চলো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
বাবা, বাইকে যাবা? ঘুমাচ্ছে।
আরে থাক না,
বাবা বাইকে যাবা?
ভুম বোঝে, ভুম ভুম গাড়ি।
বুম গাড়িতে যাবা? বুম গাড়ি, চলো চলো যাই, চলো যাই, চলো চলো।
উম্মা দাও তাহলে বাবাকে, উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও, ভুম নিয়ে যাবে, গাড়ি নিয়ে যাবে ভুম। হ্যাঁ ওদিকে ওদিকে, উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও, এই যে এই যে বাবাকে উম্মা দাও, দাও দাও,
উম্মা দাও, উম্মা হামনি পাপি পাপি।
হামি দাও, হামি দাও, হামি দাও, বাবাকে হামি দাও।
চলো ভুম গাড়ি যাবো, বাইকে বাইকে ভুম গাড়ি বাইকে যাবা?
যাবা? কি খাও?
দাও তো মা, মা দাও না
চিরা এই যে নাও।
খুজুক পাক।
দাও না মা,
তুমি কি নিয়েছো মিথিল? মিথিল হয়েছে খাওয়া? মিথিল,
এই পার্সগুলা আগে কি চলতো? হ্যাঁ,
এই পার্সটার বয়স কত জানো?
আমার
মা মা মা, ওইটা
কত
মানে বিয়ার আগের পার্স, বিয়ার আগে শিব মেলায় গিয়ে আমি কিনেছিলাম মামির সাথে।
না
কত রং বেরঙের এইরকম পার্স অনেক
কি বাবা,
দেখতাম আর কি, মানে ছোটবেলায় দিদিরাও এইসব পার্স ব্যবহার করতো, এগুলো চলতো আগে। এখন আর
দাও তো দাও তো দাও তো দাও।
এটা আমার বিয়ের আগের পার্স, আর এটার প্রত্যেকটা ব্যাগে টাকা ছিল। দেখাও তো খুলে পার্সটা দেখি বাবা, খুলুক খুলুক বাবা খুলুক। দেখো পুরো ছাল চামড়া উঠে গেছে এটাকে না।
এটা ভেঙে গেছে এই লোকটা।
হ্যাঁ, এটাতে স্কুলে নিয়ে যেতাম।
না, এটা আমার ভাই, এটা আমার ভাই না, আমার ভাই।
হ্যাঁ, তোমার ভাই? তোমার ভাই না? আচ্ছা আচ্ছা। এটা প্রত্যেকটা আমি একটার মধ্যে খুচরা টাকা না, একটার মধ্যে 20 টাকা, 10 টাকা, 100 টাকা এরকম করে রাখতাম। 500 টাকা তখন অতটা ছিল না, 100 200।
দেখি ভিতরে কিছু পাই নাকি আবার।
কি বাবার কিছুই নাই, কত বছর
কতদিন ধরে এখানে পড়ে ঘুরে বেড়াইতেছে।
ঘুরে বেড়াইতেছে, ওইটা একটা বড় কথা।
দেখি এটা তো দেখি।
এখন ছেলেদের খেলার।
হ্যাঁ
হ্যাঁ গো, তুলো তুলো তুলো।
টাকা,
এ রাম, টাকাটা ছাতা ধরছে।
কি অবস্থা!
সত্যি সত্যি দেখো ছাতা ধরছে, দেখো দেখো ভালো করে দেখো না, খুলো খুলো খুলে দেখো ছাতা ধরছে যে 20 টাকায় দেখো ছাতা ধরা 20 টাকা।
মানে প্রায় আমাদের বিয়ের কত বছর হলো?
এই তো তোমার
6 বছর।
6 বছর 7 বছর চলছে,
তাহলে 6 বছর তার আগের, তারও মোটামুটি 2,
তারও আগে, তারও 2 বছর আগে।
খা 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 খা।
তাহলে কত আগের এই টাকা ভাবা যায়। এখানে ছিল বাইরে বাইরে।
সবগুলা খেয়ে নে, সবগুলা খেয়ে নে।
আমি প্রথমে দেখলাম যে নর্মালি দেখলাম নাই, তারপরে এখন ভিতরে
খা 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 খা, পুরোটাই খেয়ে নে।
অবাক করা কাণ্ড বন্ধুরা, এইখানে চেপ একদম পুরো ভাঁজ হয়েছিল। নাও তোমার
কি খবর দিয়ে
এটা এটা স্মৃতি হিসেবে রেখে দাও। এই টাকাটা তোমার বিয়ের আগের, আজকে থেকে প্রায় বোধ হয় 9-10 বছর আগের।
এরকম টাকা আছে তো আমার বিয়ের আগে।
দে দে। এই এই।